আসসালামু আলাইকুম সবাইকে, হ্যাপি নিউ ইয়ার শুভেচ্ছা। আজকে কথা বলবো থাইল্যান্ডের ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে। আমার কাছে বর্তমানে থাইল্যান্ডের ওয়ার্ক পারমিট ভিসা আছে। আপনারা যারা মালয়েশিয়া অথবা সৌদি আরবের বিকল্প হিসাবে 4 থেকে 5 লক্ষ টাকার মধ্যে গ্যারান্টি সহ কোনো দেশে যেতে চান, তাদের জন্য আমি মনে করি থাইল্যান্ড হতে পারে প্রথম পছন্দ। থাইল্যান্ড কেমন দেশ এটা আপনারা গুগলে সার্চ করলে, ইউটিউবে সার্চ করলেই পেয়ে যাবেন। থাইল্যান্ড হচ্ছে মালয়েশিয়ার পাশের একটি দেশ, সেখানে কিন্তু শত শত বাংলাদেশিরা গিয়ে ব্যবসা করছে, আর প্রতিনিয়তই কিন্তু সেখানে বাংলাদেশ থেকে অনেক মানুষ ট্যুর দেয় বা ঘুরতে যায়, বেড়াতে যায় ট্যুরিস্ট হিসেবে। তো বর্তমানে আমার কাছে থাইল্যান্ডের ওয়ার্ক পারমিট ভিসার কাজ রয়েছে। যারা আগ্রহী আছেন, প্রথমত সবার কাছে অনুরোধ থাকবে ভিডিওটি সম্পূর্ণ দেখে তারপরে আমার সাথে যোগাযোগ করবেন, কারণ এই ভিডিওর মধ্যে আমি থাইল্যান্ডের কাজ সম্পর্কে সমস্ত কিছু বলে দিব। আপনার যেতে কত টাকা খরচ হবে, কত ঘন্টা ডিউটি, কত টাকা বেতন, কি কি সুযোগ সুবিধা সব কিছু বলে দিব। তো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। থাইল্যান্ডের ওয়ার্ক পারমিট ভিসা, থাইল্যান্ড সম্পর্কে আপনারা গুগলে সার্চ করে জেনে নেবেন, আর যারা জানেন তারা তো জানেনই। কাজ হবে লঙ্গান ফলের বাগানে কাজ। বাংলাদেশে যেমন লিচু ফল হয়, সেরকম থাইল্যান্ডে লঙ্গান নামে একটি ফল হয়। লিচু গাছের মতোই ছোট গাছ, সেখানে আপনার ফল সংগ্রহ করতে হবে গাছে উঠে, তারপরে ফল বাছাই করে গুনে প্যাকেট করে সরবরাহ করতে হবে। কাজ মূলত মূল কাজ এটাই। বাগানে যাবেন, লিচু মনে করেন যে লিচুর যে কাজগুলো থাকে সেই কাজগুলোই আপনাকে করতে হবে। আর সৌদি আরবের মতো, মালয়েশিয়ার মতো বা সৌদি আরবে বেসিক্যালি যেটা হয়, সাপ্লাই ভিসাতে গিয়ে অনেকে কাজ পায় না, বেতন পায় না, বসে থাকে, এরকম কোনো রকম কোনো সমস্যা কিন্তু থাইল্যান্ডের ক্ষেত্রে হবে না। আপনি যাবেন, যাওয়ার পরে আপনি কিন্তু কাজে জয়েন করবেন। তো এই কাজে যেতে আপনার কত টাকা খরচ হবে তার আগে বলে নিয়ে হচ্ছে কত টাকা বেতন পাবেন। আপনি এখানে ডিউটি করতে হবে 8 ঘন্টা। 8 ঘন্টার জন্য আপনি ইউএস মার্কিন ডলারে আপনি বেতন পাবেন $350, যা বাংলা টাকায় 40,000 টাকার মতো। এবং 8 ঘন্টার পরে আপনি যত ঘন্টা কাজ করবেন সেগুলো কিন্তু আপনার ওভারটাইম হিসেবে গণ্য হবে। আর আবারও বলছি, সৌদি আরবের মতো সাপ্লাই হওয়ার কোনো সুযোগ নাই, বেতন ইকামা এগুলো নিয়ে কোনো সমস্যা নাই। আপনি কাজ করবেন, টাইম টু টাইম বেতন পেয়ে যাবেন এবং ভালো থাকবেন। তো যারা আগ্রহী আছেন তারা সম্পূর্ণ ভিডিওটি দেখে আমার নাম্বারে যোগাযোগ করবেন। আর এই কাজে যেতে আপনাদের টোটাল খরচ হবে মেডিকেল খরচ বাদে 4,20,000 টাকা মাত্র। আর মেডিকেল খরচ যুক্ত হবে 8,500 টাকা। আপনি যদি বর্তমানে সৌদি আরবে একদম নর্মাল একটা সাপ্লাই ভিসাতে যান, তাও আপনার 4 লাখ টাকার উপরে মিনিমাম খরচ হবে। আর এখানে থাইল্যান্ড যাচ্ছেন, থাইল্যান্ডে ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে যাচ্ছেন, মাত্র 4,50,000 টাকার মতো সম্পূর্ণ শেষ। আমাকে যদি আপনি 4,20,000 টাকা দেন আর 8,500 টাকা দিয়ে মেডিকেল করেন, তাহলে ধরে নিলাম 4,30,000 টাকা। আর আপনার পার্সোনাল আনুষঙ্গিক যত খরচ আছে সব মিলিয়ে 4,50,000 টাকার মধ্যে কিন্তু আপনার সম্পূর্ণ প্যাকেজ। আপনি চলে যাচ্ছেন থাইল্যান্ড ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে।
তো ভিডিওটি আজকে এখানেই শেষ করছি। আপনার যদি কোনো মতামত থাকে বা কোনো কিছু জানার থাকে আপনি কমেন্ট করবেন, আমি কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর যাদের পাসপোর্ট রেডি আছে, টাকা রেডি আছে, গ্যারান্টি সহ একটি দেশে যেতে যাচ্ছেন কাজের জন্য, তারা দ্রুত যোগাযোগ করবেন। আর হ্যাঁ, আরেকটি কথা বলতে ভুলে গেছি, সেটা হচ্ছে এই কাজের জন্য আপনাকে কোনো রকম কোনো পুলিশ ক্লিয়ারেন্স করতে হবে না। যাদের হামলা মামলা আছে তাদের কোনো সমস্যা নাই, পুলিশ ক্লিয়ারেন্স লাগবে না। তো আশা করছি ভিডিওটি সম্পূর্ণ দেখেছেন। যদি আগ্রহী হয়ে থাকেন আমার সাথে যোগাযোগ করবেন। থাইল্যান্ড ওয়ার্ক পারমিট ভিসা দিয়ে আপনাকে পাঠাবো শতভাগ গ্যারান্টি সহ। আমার অফিসের ঠিকানা হচ্ছে মতিঝিল শাপলা চত্বরে, এসে ফোন দিলেই আমাকে পাবেন।